আবারও ডিউটি শুরু। খামারে নতুন বাচ্চা, বাচ্চার দাম অনেক কম। এখনই সময় খামারিদের বাচ্চা নেওয়ার। আগে 500 বাচ্চা নিয়েছিলাম 20,000 টাকা দিয়ে, আর এইবার 670টা বাচ্চা নিয়েছি 8,000, 8,500 টাকা, মানে 13 টাকা পিস। এটা টোটালি নতুন কোম্পানি গোল্ডেন ফিদার, 71-এর ডিলার নিচে নতুন, 71-এর বাচ্চা এক কথায়। আর খাবার 71-এ, বাকিতে 3200। তো কে কত বাকিতে খাবার নেন জানাবেন। অনেকে আসলে দামটা বলতে চায় না, অনেক খামারি আছে দেখা যায় বাচ্চা নেয় খাবার নেয়, কিন্তু কেমন দাম নেয় বলতে চায় না। আমি অবশ্য বলে দিই, বাকিতে 3200, নগদে 3150। তো বাকি বলতে আমি প্রতি বস্তায় 1000 করে টাকা দেব নগদ, এটাই প্রতি বস্তায় 1000 করে নগদ টাকা দেব, 3200 টাকা। এক বস্তার দাম 3200, নগদে দেবো 1000 প্রতি বস্তায়। তো দেখা যাক কি হয়। আজকে 1 তারিখ 1/6/2025 বাচ্চা নিলাম। এগুলো ইনশাল্লাহ ঈদের পরে ভালো একটা দাম পাওয়া যাবে আশা করা যায়। ঈদের এক মাস পরে বিক্রি, আল্লাহ পাক যদি সুস্থ রাখে।